তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটি ফেসবুক পেজের প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে নেক্সট স্টেপের মধ্যে আছি এবং এখানে একটি নোটিফিকেশান এসেছে। এই নোটিফিকেশানটি আপনাদের অনেকেরই এসেছে এবং এই নোটিফিকেশনটি নিয়ে আপনারা অনেকেই চিন্তিত আছেন। তো বন্ধুরা, এই নোটিফিকেশনটি কেন আপনাদের ফেসবুকের নেক্সট স্টেপের মধ্যে আসলো এবং এটির কাজ কী এবং এখান থেকে আমরা কোন উপকারিতা নিতে পারি সে বিষয়টি আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। সর্বপ্রথম আমরা এই বিষয়টির বাংলা করব। বাংলা করার পর তারপরে এই বিষয়টি সম্পর্কে কিন্তু আমরা বিস্তারিতভাবে বুঝতে পারবো যে আসলে এই বিষয়টি কী এবং এখান থেকে আমরা কোন ধরনের উপকারিতা পেতে পারি। এখানে যে বিষয়টি সর্বপ্রথম লেখা আছে সেটি হলো automatically reshare your reel to your story. Automatically আপনার যে রিলসটি আছে সেই রিলসটি স্টোরির মধ্যে শেয়ার হবে, এই বিষয়টি কিন্তু এখান থেকে লেখা আছে। লেখা আছে turn on the always share reel to story setting so your followers can easily find your latest reel. এখান থেকে যে বিষয়টি ফেসবুক আমাদেরকে বোঝাতে চাচ্ছে সেটি হলো এই যে সেটিংসটি আছে এই সেটিংসটি আপনারা অলওয়েজ অন করে রাখুন, যাতে করে যখন আপনি একটি রিলস ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন তখন সাথে সাথেই আপনার সেই রিলসটি স্টোরির মধ্যে যাতে শেয়ার হয়ে যায় এবং শেয়ার হওয়ার সাথে সাথে আপনার যারা অডিয়েন্স আছে তারা খুব সহজে আপনার সেই রিলস ভিডিওটি খুঁজে পাবে। তো আমরা এখান থেকে এই সেটিংসটির যে উপকারিতাটা পেলাম সেটি হলো যখন আপনি এই সেটিংসটি অন করে রাখবেন, সেই অন করার পর যখন আপনি একটি রিলস ভিডিও পাবলিশ করবেন সেই রিলস ভিডিওটি অটোমেটিক্যালি আপনার স্টোরির মধ্যে শো হতে শুরু করবে। আর যখন একটি স্টোরিতে রিলস ভিডিও যাবে তখন কিন্তু সেই ভিডিওটিতে বেশি পরিমাণে দর্শক কিন্তু এঙ্গেজ থাকে বা বেশি পরিমাণ দর্শকের কাছে কিন্তু পৌঁছানো সম্ভব। এটি কিভাবে আপনারা অন করবেন, এটি করার জন্য এখানে যে অ্যারো বাটনটি আছে এই অ্যারো বাটন আমরা ক্লিক করে দিব। এই অ্যারো বাটনে যখন আমরা ক্লিক করব, অ্যারো বাটনে ক্লিক করার পর দেখুন এখান থেকে যে বিষয়টি আমাদেরকে দেখাচ্ছে এখানে কিন্তু অলরেডি লেখায় আছে automatically reshare reels as story. এখানে কিন্তু অলওয়েজ শেয়ার টু স্টোরি এটি কিন্তু অন করাই আছে। যদি আপনাদের অফ করা থাকে তাহলে সেই ক্ষেত্রে এখানে যে বাটনটি দেখতে পাচ্ছেন এই বাটনটি এই পাশে থাকবে এবং এটি কিন্তু ব্ল্যাক হয়ে থাকবে। তো আমি যদি আপনাদেরকে দেখাতে চাই, দেখুন এখান থেকে আমি যদি ক্লিক করি, ক্লিক করলে দেখুন এখানে হোয়াইট হয়ে থাকলো এবং ব্যাকগ্রাউন্ডটি কিন্তু ব্ল্যাক হয়ে থাকলো। এবং যদি আপনি এটি অন করে দেন তাহলে উপরের যে বাটনটি আছে সেটি কিন্তু ব্লু কালারের হবে এবং নিচের যে ব্যাকগ্রাউন্ডটি আছে সেটি কিন্তু হোয়াইট কালারের হবে। তো বন্ধুরা, এই সেটিংসটি অন করে রাখলেই আপনার রিলসের মধ্যে কিন্তু বেশি পরিমাণে ভিউজ আসার পসিবিলিটি থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।